ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে আগামী এগারোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনাদের লগ্নে বক্রী বৃহস্পতির গোচরের কারণে একটা অত্যন্ত চিন্তাশীল এবং দার্শনিক করে তুলবে আপনাদেরকে এবং তিনটি অভ্যন্তরীণ পরিবর্তন আপনারা কিন্তু নিজেদের জীবনে লক্ষ্য করবেন। বৃহস্পতি যখন বক্রী হয় এবং এটি যখন আপনাদের লগ্নে অবস্থান করে, আপনাদেরকে কিন্তু ধার্মিক এবং আত্মপ্রলব্ধি করে তোলে। সেহেতু এটি এখন বক্রী অবস্থায় রয়েছে, তখন যার কারণে কিন্তু অভ্যন্তরীণ শক্তি আগের তুলনায় অনেকটাই বাড়িয়ে দেবে। এর ফলে আপনি পুরনো কোনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করার কথা ভাববেন। তবে আপনার তৃতীয় ঘরে সাহস ও যোগাযোগের স্থানে কেতুর অবস্থান থাকবে, যা থাকায় আপনার মনে হতে পারে যে আপনি যা বলতে চাইছেন মানুষ তার ভুল ব্যাখ্যা করছে। কেতু এখানে আপনাকে কিছুটা অন্তর্মুখী করতে চাইবে বা একান্তই কিন্তু করে হয়ে উঠতে পারেন, কিন্তু সপ্তম ঘরে থাকা গ্রহদের প্রভাবে আপনি বাধ্য হবেন সামাজিক মেলামেশা করতে। এই দুই বিপরীত শক্তির লড়াইয়ে আপনার কিছুটা মানসিক দ্বন্দ্ব হতে পারে, কিন্তু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাকে শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, অনুপ্রাণিত করবে অনেকখানি। সেক্ষেত্রে এই সপ্তাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে আপনার সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে কিন্তু আপনাদের ক্ষেত্রে চতুর্গ্রহী যোগ সৃষ্টি হবে সূর্য, বুধ, মঙ্গল এবং শুক্রের অবস্থানের প্রভাবে তথা সাপেক্ষে। প্রথমে বুধ এবং সূর্য, আপনার রাশির অধিপতি বুধ সূর্যের সাথে থাকায় একটা বুদ্ধাদিত্য রাজযোগ তৈরি করছে। এটি আপনার ব্যক্তিত্বে এক ধরনের তেজ এবং বুদ্ধির সমন্বয় ঘটাবে। মঙ্গল এবং শুক্র, প্রেম ও কামনার কারক শুক্র এবং শক্তির কারক মঙ্গল একসাথে থাকায় দাম্পত্য জীবনে আবেগের আধিক্য দেখা দেবে। তবে মনে রাখবেন, সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিতি কিছুটা উত্তপ্ত একান্ত বাক্য বিনিময় একটা কিন্তু ঘটাতে পারে, কিন্তু যেহেতু শুক্র এবং বুধ সেখানেও রয়েছে, সেহেতু কোনো ঝামেলা হলেও তা আলোচনার মাধ্যমে মিটে যাবে। আপনার জীবনসঙ্গী এই সময় আপনার ব্যবসায়িক বা পেশাগত জীবনে বড় কোনো পরামর্শও কিন্তু দিয়ে সাহায্য করতে পারেন। অংশীদারিত্ব বা পার্টনারশিপ ব্যবসায় এই চার গ্রহের মিলন নতুন কোনো বড় চুক্তির পথকে সুপ্রশস্ত করবে। এর পরের যে বিষয়টি হচ্ছে আপনার দশম ঘরে, দশম ঘরে কিন্তু শনি অবস্থান করছে। সেক্ষেত্রে দশম ঘর একান্তই কিন্তু একটা কর্মের ঘর, সেহেতু বৃহস্পতির ঘর, আর সেখানে শনির এই অবস্থান আপনাকে খুব ধীর স্থিরভাবে কাজ করতে বাধ্য করবে। এই সপ্তাহে আপনি হয়তো কর্মক্ষেত্রে খুব দ্রুত ফল পাবেন না, কারণ শনি হচ্ছে ধীর, কিন্তু শনি আপনাকে দিয়ে এমন কিছু কাজ করিয়ে নেবে যা দীর্ঘমেয়াদী সুফল এনে দেবে। আবার দেখা যাবে যে আপনার নবম ঘরে ভাগ্যস্থানে রাহুর অবস্থান সঞ্চার আপনাকে অপ্রথাগত বা নতুন কোনো আইডিয়ার দিকে ধাবিত করবে। রাহু এখানে আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে, মনে হতে পারে যে ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না, কিন্তু ঠিকই সেই মুহূর্তেই আপনার দশমপতি বৃহস্পতি যিনি রাশিতে আছেন এবং কর্মস্থানে থাকা শনির মধ্যে এক ধরনের অদৃশ্য ভারসাম্য তৈরি হবে।
এগারো তারিখ থেকে ষোলোই জানুয়ারির মধ্যে আপনার উপর কাজের চাপ বাড়লেও মঙ্গল অর্থাৎ শুক্র ও মঙ্গলের প্রভাবে আপনি সেই চাপ একান্তই সামলে নিতে পারবেন এবং সহকর্মীদের ওপর আপনার একটা যে প্রভাব সেটা কিন্তু বজায় থাকবে। আর্থিক দিক থেকে বলি, আর্থিক দিক থেকেও কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ, কারণ আপনার দ্বিতীয় পতি চন্দ্র এবং একাদশপতি মঙ্গল অত্যন্ত সক্রিয়। সপ্তম ঘরে মঙ্গল ও শুক্রের সহ অবস্থান নির্দেশ করে যে আপনার স্ত্রী পক্ষ থেকে বা আপনার ব্যবসায়িক অংশীদারিত্বের মাধ্যমে কোনো আর্থিক লাভের একটা যোগ রয়েছে। যেহেতু আপনার রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায়, তাই বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে একটুকু সাবধান হতে হবে। পুরনো কোনো বিনিয়োগ যা আপনি প্রায় ভুলেই গিয়েছিলেন, সেখান থেকে হঠাৎ কোনো ভালো রিটার্নশিপ আসার একটা চান্স থাকতে পারে। রাহুর নবম ঘরে অবস্থান আপনাকে শেয়ার বাজার বা ফাটকা কারবারে আগ্রহী করতে পারে, তবে সেখানে বৃহস্পতির বক্রী গতির কথা মাথায় রেখে বড় ঝুঁকি বলবো না নেওয়াই কিন্তু ভালো হবে। এরপরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে তাকালে দেখা যাচ্ছে যে মীন রাশির যে আপনাদের দশম ঘরে অবস্থান করছে এবং দশম ঘরে থেকে এটি আপনাদের চতুর্থ ঘরেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে আপনার যার কারণে হৃদরোগ বা পেটের ওপরের অংশের দিকে হালকা সমস্যার একটা ইঙ্গিত করছে। বক্রী বৃহস্পতি লগ্নে থাকায় লিভার বা হজমের সমস্যায় ভোগার একটা প্রবল চান্স বা সম্ভাবনা থাকছে প্রবল। এই এগারো থেকে ষোলোই জানুয়ারির মধ্যে খাবারের প্রতি বিশেষ নজর দিন। সপ্তম ঘরে সূর্যের তেজ থাকায় শরীরে পিত্ত দোষ বা অতিরিক্ত গরম অনুভব হতে পারে। প্রচুর জল পান করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়াই হবে বলবো এই সময়কালে আপনার জন্য বাধ্যতামূলক কৃতকার্য। আপনার ছকে দেখা যাচ্ছে শনি ও কেতু আপনাকে কিছুটা একা বা শান্ত রাখার চেষ্টা করছে, কিন্তু মঙ্গল শুক্র বুধের জোট আপনাকে বাইরের জগতের সাথে জড়িয়ে রাখছে। এটি আপনার একটি ভারসাম্য রক্ষার সময় হবে। তৃতীয় ঘরের কেতু আপনার জেদ বাড়াতে পারে, কিন্তু সপ্তম ঘরের বুধ আপনাকে নমনীয় হতে শেখাবে। শনির কঠোরতা আপনার ক্যারিয়ারে কিন্তু অনেকটা একটা গুরুত্বপূর্ণ ফলাফল বা ভূমিকা পালন করবে এবং নতুন করে ক্যারিয়ারটাকে গড়ার চেষ্টা করবে। আর বৃহস্পতির আশীর্বাদ আপনার আত্মাকে রক্ষা করবে এবং একান্তই কিন্তু একটা আধ্যাত্মিকতার দিকে একটা ঝোঁক, যেটা যে ক্রিটিকাইজ, এটা কিন্তু বাড়বে। এরপরে যে বিষয়টি বলবো যে বন্ধুরা, এই সময়কালে যেহেতু একটা থাকবে যে আপনাদের বাচন নির্ধারিত ক্ষেত্রে, পাশাপাশি একটা যে আপনার যে যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা সমস্যা যেটা যে সৃষ্টি করছে, সেই সমস্যাগুলিকে অতিক্রান্ত করবার জন্য বলবো অবশ্যই কর্মে মনোযোগ দিন। অহেতুক কোনো কিছু বিষয়ে মাথা অতিরিক্ত পরিমাণে ঘামানো না বলবো ভালো হবে। এর পাশাপাশি বলবো একান্ত এই সময়কালে কোনো রকম কোনো চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে সাবধানতা একান্তই অবলম্বন করুন। দেখভাল করে ভাবনা চিন্তা করে চুক্তির ক্ষেত্রে সই স্বাক্ষর সাবাত অবশ্যইগুলি এইগুলি আপনারা গ্রহণযোগ্য করুন। এর পরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে বলি, আপনারা এই সময় যদি লটারি কিংবা শেয়ার বাজার এমনকি এই সমস্ত ইনভেস্ট লাইনে বা লটারির ক্ষেত্রে যদি কিছু আপনারা সচেষ্ট থাকেন বা আপনারা যদি আপনারা যদি পদক্ষেপগুলি গ্রহণযোগ্য করেন, তাহলে বলবো সময়টা কিন্তু মোটামুটিভাবে থাকবে। তাই অহেতুক পরিমাণে কোনো বড়সড় বিনিয়োগ করা থেকে এই সমস্ত জায়গায় বিরত থাকুন। আপনারা অবশ্যই ছোটোখাটো মাত্রায় ইনভেস্ট করতে পারেন বা এই সমস্ত জায়গায় বিনিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি একটা চান্স থাকবে। তবে অতিরিক্ত পরিমাণে লোভের পার্শ্ববর্তীতে বড়সড় বিনিয়োগ করা থেকে আপনারা বিরত থাকুন, সাবধান এবং সচেতন থাকুন। ডেডিকেশন মাফিক প্রত্যেকটা কাজ সময় সাপেক্ষে করে তুলবার অবশ্যই আপনারা চেষ্টা করুন। তো বিশেষ পরামর্শ দেব দিন মাফিক এগারো এবং বারোই জানুয়ারি ব্যবসায়িক আলোচনার জন্য একটা শুভ দিন, শুভ আক্ষরিক দিন হয়ে উঠবে। তেরো এবং চৌদ্দই জানুয়ারি ধৈর্য পরীক্ষা দিতে হতে পারে, সেহেতু বলবো মাথা ঠান্ডা রাখুন একান্তই। পনেরো এবং ষোলোই জানুয়ারি আর্থিক লেনদেনে সফলতা এবং পরিবারের সাথে একটা আনন্দময় সময় আপনারা অতি অবশ্যই কিন্তু কাটিয়ে তুলতে পারবেন। তো সেক্ষেত্রে প্রতিকার বলি, প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট ধ্যান ও ওঙ্কার ধ্বনি উচ্চারণ করুন। সম্ভব হলে প্রতি বুধবার কোনো ছোট্ট শিশুকে মিষ্টি বা পড়ার সামগ্রী উপহার দিন। শনিবারে নিরামিষ আহার গ্রহণ করুন এবং নীল রঙের পোশাক একান্তই বলবো আপনারা এড়িয়ে চলুন। এরপরে যে বিষয়টি আপনাদেরকে বলবো একান্তই যে বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই বলবো কমেন্টে অবশ্যই ভক্তি ভরে লিখে যান হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যান। সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূরণ করবে দেবাদিদেব মহাদেব এবং বড় ঠাকুর। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে থাকতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা সজাগ থাকুন। সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা এই সময়কালে পূরণ হোক। নমস্কার।